পুরুষ বন্ধ্যাত্বের দশ কারণ। মিলন বা হস্তমৈথুনের সময় বীর্য যদি না বের হয় বা বের হয়েছে কিন্তু পরিমাণে খুব কম বের হয়, বীর্য বা সিমেন সঠিক পরিমাণে বের হচ্ছে কিন্তু সেটা যদি খুবই পাতলা থাকে, ধরলে পানির মতো পাতলা হয়, অনেকে এমন বলবে যে মিলনের আগ্রহ আস্তে আস্তে কমে যাচ্ছে বা বর্তমান সময়ে মিলনের আগ্রহ একেবারেই নেই। পুরুষাঙ্গে শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশন, এটা কমন একটা সমস্যা বর্তমান সময়ে। এই ইরেকটাইল ডিসফাংশন যদি আস্তে আস্তে বাড়তে থাকে, শিথিলতা যদি বাড়তে থাকে, সেটাও একটা সমস্যা হতে পারে। অন্ডকোষ অন্ডথলিতে না থেকে সেটা যদি উপরের দিকে থাকে, বা এমন রয়েছে একটা অন্ডকোষ অনেক বড় একটা অনেক ছোট, বা দুইটা অন্ডকোষ সাইজে খুবই ছোট। অন্ডকোষে দুইটা কমন রোগ হয়ে থাকে, ভেরিকোসিল এবং হাইড্রোসিল। এই দুইটা রোগ যদি থাকে তাহলেও কিন্তু সমস্যা হতে পারে। অন্ডকোষে কোনো কারণে পূর্বের আঘাত যদি থাকে বা বর্তমানে আঘাত বা কোনো ধরনের ইনফেকশন যদি থাকে, সেটাও কিন্তু বন্ধ্যাত্বের একটা কারণ হতে পারে। কিছু রোগের কারণেও পুরুষ বন্ধ্যাত্ব খুব বেশি দেখা যায়, যেমন ডায়াবেটিস, কিডনি ফেলুয়ার বা লিভারের প্রবলেম রয়েছে, এই ধরনের রোগীদের দীর্ঘ সময় ওষুধ খেতে হয়, বা যারা উচ্চ রক্তচাপের ওষুধ খায় তাদের ক্ষেত্রেও পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। যারা অতিরিক্ত গরমে কাজ করে বা রাসায়নিক দ্রব্যের সাথে কাজ করে তাদের ক্ষেত্রেও পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। আবার জন্মগত কোনো ত্রুটির কারণেও কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব ঘটতে পারে। যদি ক্যান্সারে আক্রান্ত থাকে তাহলে কেমোথেরাপি বা রেডিওথেরাপি যদি চলে সে অবস্থায় কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব ঘটতে পারে। কেমোথেরাপি বা রেডিওথেরাপির কারণে শুক্রাণু অনেকাংশে মরে যায়, নতুন শুক্রাণু তৈরি হতে পারে না। আবার কোন লক্ষণ ছাড়াও পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে। এক বছর স্বামী স্ত্রী একসাথে থাকার পরেও বাচ্চা হচ্ছে না, তাহলে অবশ্যই স্বামী স্ত্রী উভয়কে একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। দুজনের কিছু স্পেসিফিক পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে কার কি সমস্যা রয়েছে।